আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। আজকের সংবাদের শুরুতেই জানিয়ে দিব, গো ব্যাক চুপ্পু বিক্ষোভের মধ্যেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি। বাধ্যতামূলক অবসরে নির্বাচনকালীন ২২ ডিসি, আওয়ামী প্রশাসনে গুরুত্বপূর্ণ পদের কর্মকর্তারা আতঙ্কে। প্রয়োজনীয় সংস্কার করে অনতিবিলম্বে নির্বাচন দিন, মন্তব্য মির্জা ফখরুলের। চিকেন নেকের কাছে পাক গোয়েন্দাদের উপস্থিতি, আতঙ্কে ভারত। তারেক রহমান প্রধানমন্ত্রী ও খালেদা জিয়া রাষ্ট্রপতি, এটি বিএনপির দলীয় সিদ্ধান্ত নয়। জয় বাংলা স্লোগান দিয়ে যুবদল নেতার উপর ককটেল হামলা, যুবলীগ নেতা গ্রেপ্তার। গোব্যাক চুপ্পু বিক্ষোভের মধ্যেই ভাষা শহীদদের শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বিরোধী বিক্ষোভের মধ্যে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। আজ শুক্রবার দিবাগত রাত ১২টা ১ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। ঘড়ির কাঁটা ১২টা বাজার ১ মিনিট আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শহীদ মিনার প্রাঙ্গণে পৌঁছেন। তাকে অভ্যর্থনা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ। এদিকে কড়া নিরাপত্তায় রাষ্ট্রপতির গাড়িবহর শহীদ মিনার এলাকায় আসার পরপরই উপস্থিত শিক্ষার্থী জনতা বিক্ষোভ শুরু করেন। এ সময় গো ব্যাক চুপ্পু স্লোগান দেওয়া শুরু করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, জুলাই গণহত্যাকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু স্বৈরাচার হাসিনার সকল অবৈধ ও বেআইনি কাজকে অনুমোদন করে জুলাই গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছেন তিনি। এমনকি জুলাই বিপ্লবেও শেখ হাসিনার হাজারো ছাত্র জনতার হত্যাকাণ্ডের অন্যতম কুশীলব তিনি। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলেন, চুপ্পুর সামনে পদত্যাগ করে বিচারের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই চুপ্পু ২০২৪ সালের জানুয়ারির প্রহসনের নির্বাচনকে বৈধতা দিয়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে শপথ পড়িয়ে তার সব অবৈধ ও বেআইনি কাজকে অনুমোদন দিয়েছিল। এমনকি শেখ হাসিনার পক্ষ নিয়ে জুলাই বিপ্লবেও দেশে গণহত্যার সুযোগ তৈরি করে দিয়েছেন। এই চুপ্পুর শহীদ মিনারে এসে শ্রদ্ধা জানানো ভণ্ডামি ছাড়া আর কিছুই না। এদিকে বাধ্যতামূলক অবসরে নির্বাচনকালীন ২২ ডিসি, আওয়ামী প্রশাসনের গুরুত্বপূর্ণ পদের কর্মকর্তারা আতঙ্কে। বিগত তিনটি বিতর্কিত নির্বাচনের দায়িত্বে থাকা জেলা প্রশাসক বা ডিসিদের মধ্যে যাদের চাকরির বয়স ২৫ বছর পূর্ণ হয়েছে তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আর যাদের চাকরির বয়স ২৫ পূর্ণ হয়নি তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি করা হবে। এর মধ্যে চাকরির বয়স ২৫ বছর পূর্ণ হওয়া ২২ জন সাবেক ডিসিকে বৃহস্পতিবার বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এছাড়া জুলাই আগস্ট বিপ্লবের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে শিল্প মন্ত্রণালয়ের সচিব জাকিয়া সুলতান এবং বর্তমান সরকারের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করার অভিযোগে যুগ্ম সচিব ধনঞ্জয় দাসকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এর আগে বুধবার একই কারণে ৩৩ জন সাবেক ডিসিকে ওএসডি করা হয়েছে। এরও আগে ১২ সাবেক ডিসিকে ওএসডি করা হয়। এমন পরিস্থিতিতে আওয়ামী আমলে প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে যারা দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। চাকরি হারানোর পাশাপাশি দুর্নীতি দমন কমিশন দুদকের মামলার ঘানি টানার আশঙ্কায় তাদের রাতের ঘুম হারাম হয়েছে। সম্প্রতি ডিসি ফিট লিস্টে নাম তুলতে পরীক্ষা দিয়েছেন এমন একাধিক কর্মকর্তা এই প্রতিবেদককে ফোন করে জানান, এই সরকারের ডিসি হলে পরের সরকার কিভাবে নেবে বুঝতে পারছেন না তারা, পরে আবার ফেঁসে যাবেন না তো? এ বিষয়ে বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় সিনিয়র সচিব ডক্টর মোখলেসুর রহমান বলেন, সম্প্রতি জনপ্রশাসন সম্পর্কিত একটি কমিটি হয়েছে, সেখানে 4 জন উপদেষ্টা আছেন। এই কমিটিতে মন্ত্রিপরিষদ সচিব ও আমি আছি। এখানে বড় কিছু সিদ্ধান্ত হয়েছে। 2014, 18 ও 2024 সালে বিতর্কিত নির্বাচন রিটার্নিং অফিসারদের সহযোগিতায় সম্পন্ন করে সরকার। তারা অনেক বড় নেগেটিভ ভূমিকা রেখেছিল। কোনো একজন ডিসিও বলেনি আমি রিটার্নিং অফিসার থাকবো না, রিজাইন করলাম, কাজ করব না। আমরা তাদের মধ্যে 43 জনকে ওএসডি করেছি, যাদের চাকরির বয়স 25 বছরের কম, আর চাকরির বয়স 25-এর বেশি এমন 22 জন সাবেক ডিসিকে বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি করা হয়েছে। এর মধ্যে সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব ও উপসচিব রয়েছেন। বিতর্কিত নির্বাচন করার সময় প্রতিবাদ না করার ফলে এই জাতি যে পর্যায়ে এসেছে, সেখান থেকে মুক্ত হতে এই শাস্তিমূলক ব্যবস্থা নিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রয়োজনীয় সংস্কার করে অনতিবিলম্বে নির্বাচন দিন, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, Bangladesh এমন একটা ক্রান্তিকাল পার করছে, একটা ফ্যাসিবাদ দেশের অর্থনীতি, রাজনীতি, পার্লামেন্ট, প্রশাসন ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। শেখ হাসিনার আমলে কেউ ভোট দিতে পারেনি। বৃহস্পতিবার Bangladesh জাতীয়তাবাদী দল লাকসাম উপজেলা, লাকসাম পৌরসভা ও মনোহরগঞ্জ উপজেলা বিএনপি আয়োজিত রাষ্ট্র সংস্কারে বিএনপির 31 দফা বাস্তবায়নে লাকসাম স্টেডিয়ামে এক বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, ভোটের আগের রাতে সিল মেরে ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছে এই ফ্যাসিবাদী সরকার। ডামি নির্বাচনে আওয়ামী লীগের প্রতিপক্ষ আওয়ামী লীগই ছিল। এর আগে 154 জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি বানিয়েছে তারা। মির্জা ফখরুল আরও বলেন, অনেক ত্যাগের বিনিময়ে শেখ হাসিনাকে সরিয়েছি, তাই আসুন সবাই মিলে দেশটাকে গড়ি। দেশ গড়ার জন্য ঐক্যের বিকল্প নেই। আমাদের মাঝে কোনো বিভেদ সৃষ্টি করবেন না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছি, করব। এ সরকারের প্রয়োজনীয় সহযোগিতা করতে হবে। আমরাও সংস্কার চাই, তবে এদেশের মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে মোটা চাল আর মোটা কাপড়। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, আর কালক্ষেপণ নয়, আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যাব। দেশের উন্নয়ন ও শৃঙ্খলার জন্য একটি স্থিতিশীল সরকার জরুরি। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে লাকসাম মনোহরগঞ্জের মানুষ। স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম একজন অত্যাচারী হিসেবে লাকসাম মনোহরগঞ্জে পরিচিত ছিলেন। তিনি সমাবেশকে প্রশ্ন করে বলেন, এখন তিনি কোথায়? এখন কোথায় তার নেতা শেখ হাসিনা? চিকেন নেকের কাছে পাক গোয়েন্দাদের উপস্থিতি, আতঙ্কে ভারত। Bangladesh ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত, ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি অঞ্চল। এই করিডোরটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাকি অংশের সঙ্গে সংযুক্ত করে। এর আকৃতি অনেকটা মুরগির গলার মতো হয়, এটিকে চিকেন নেক বলা হয়। সম্প্রতি ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী দাবি করেছেন, Bangladesh এর মাটি ব্যবহার করে পাকিস্তানের কতিপয় সেনা ও গোয়েন্দা কর্মকর্তাকে চিকেন নেকের কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে। ভারতীয় বার্তা সংস্থা ANI-কে বুধবার এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। সাক্ষাৎকারে জেনারেলের কাছে জানতে চাওয়া হয় পাকিস্তানি সেনা ও গোয়েন্দাদের উপস্থিতি নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা। এর জবাবে তিনি পাকিস্তানের নাম সরাসরি উল্লেখ না করে আমি একটি আলাদা দেশের ক্ষেত্রে সন্ত্রাসবাদের কেন্দ্র শব্দটি ব্যবহার করছি। যদি সেই দেশের মানুষ অন্য কোনো স্থানে যায় এবং তা আমাদের প্রতিবেশী হয়, তাহলে এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করা স্বাভাবিক। ভারতীয় সেনাপ্রধান আরও বলেন, আমরা চাই Bangladesh এর মাটি ব্যবহার করে পাকিস্তান যেন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে। তবে Bangladesh ও ভারতের মধ্যে সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো। ঢাকার সঙ্গে সম্পর্কের প্রসঙ্গে তিনি বলেন, যখন যেখানে একটি নির্বাচিত সরকার থাকবে তখন আমি বলতে পারবো তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত। তারেক রহমান প্রধানমন্ত্রী ও খালেদা জিয়া রাষ্ট্রপতি, এটি বিএনপির দলীয় সিদ্ধান্ত নয়। আগামী জাতীয় নির্বাচনে বিএনপি জয়ী হলে তারেক রহমান প্রধানমন্ত্রী ও বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, এটি বিএনপির দলীয় সিদ্ধান্ত নয় বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার সকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে বিএনপির পক্ষ থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, আমাদের কিছু কিছু নেতা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় বক্তব্যে বলেছেন, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, দেশনেত্রী খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন। এটি তার ব্যক্তিগত অভিমত হতে পারে, কিন্তু এটি আমাদের দলের অবস্থান নয়। জনগণের মধ্যে আস্থা তৈরি করার জন্য একটি অবাধ, সুষ্ঠু, ইনক্লুসিভ নির্বাচন নিশ্চিত করা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব উল্লেখ করে তিনি বলেন, আগে স্থানীয় সরকার না, পরে জাতীয় সংসদ এই বিতর্কে অন্তর্বর্তী সরকারের অংশগ্রহণ করা উচিত নয়, বরং এই সরকারকে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিতে হবে। জনগণ নিরপেক্ষ ভোটের মাধ্যমে যে সরকার গঠন করবে তারাই নির্ধারণ করবে স্থানীয় সরকার নির্বাচন বা অন্যান্য নির্বাচন কখন হবে। এদিকে জয় বাংলা স্লোগান দিয়ে যুবদল নেতার ওপর ককটেল হামলা, যুবলীগ নেতা গ্রেপ্তার। বগুড়া ধুনট উপজেলায় শাহাদত হোসেন শিপন নামে যুবলীগের এক নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে মশাল মিছিল থেকে যুবদল নেতার উপর ককটেল হামলার অভিযোগে মামলা রয়েছে। বৃহস্পতিবার ধুনট থানা থেকে আদালতের মাধ্যমে তাকে বগুড়া জেলা কারাগারে পাঠানো হয়েছে। এর আগে গত বুধবার দিবাগত রাতে নিজ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত শাহাদত হোসেন উপজেলার রামনগর গ্রামের শামসুল হকের ছেলে। সে উপজেলার কালেরপাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ড যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক। মামলা সূত্রে জানা যায়, আওয়ামিলিগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গত ১৭ ফেব্রুয়ারি সন্ধ্যায় সংঘবদ্ধ হয়ে শহরের শহীদ মিনার চত্বরে উপস্থিত হয়। তারা জয় বাংলা স্লোগান দিয়ে মশাল মিছিল করতে থাকে। এ সময় যুবদল নেতা রিপন শেখ ও তার লোকজন তাদের বাধা দেয়। তখন মশাল মিছিলকারীরা যুবদল নেতার দিকে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টি করে। এ ঘটনায় ১৯ ফেব্রুয়ারি ধুনট পৌরসভার ২ নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক চরপাড়া গ্রামের রিপন শেখ বাদী হয়ে এই মামলা দায়ের করেন। ওই মামলায় আওয়ামিলিগ ও সহযোগী সংগঠনের ৯৬ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। এই মামলায় অজ্ঞাত আসামি হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ধুনট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইদুল আলম জানান, এই মামলার অন্য আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।